হ্যালো বন্ধুরা, আজকে আবার আসলাম একটা রেসিপি নিয়ে। এই মাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো মাছ কি বলো তো? যদি খেয়ে থাকো তাহলে জানবে। তো প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটোর কুচি, ধনেপাতা আর নুন হলুদ দিয়ে মাছ মাখা রেখেছি। এবার পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ভালো করে চটকে নেব। তারপর ওখানে মাছগুলো দিয়ে দিব, হালকা করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার কড়াইটার মধ্যে তেল দিয়ে বসাবো। তেলটা গরম হয়ে আসছে, ওই তেলে মাছগুলো ছেড়ে দেব হালকা করে। এবার খুন্তি দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। অনেক দিন পর এই মাছগুলো পেয়েছে বাজারে, তাই নিয়ে এসেছে। ঢেকে রাখবো একটু। দেখো বন্ধুরা, উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। তো এবার উল্টে দিলাম। একটু জল দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম, আবার উঠালাম। এবার দেখো মাছের চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। একটু গা মাখা করে রাখবো। ধনে পাতা দিলাম উপর থেকে। তো আমার চচ্চড়ি কমপ্লিট। কেমন হয়েছে বলো? টাটা, ভালো থেকো।